সবাইকে সাধু আন্তনির পর্ব উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি আমাদের যত সাধু আছে তার মধ্যে হচ্ছে আমাদের এই সাধু আন্তনি অন্যতম। আমরা মনে হয় এমন কেউ নেই যারা এই সাধু আন্তনির কাছে প্রার্থনা করে মানত করে হারানো সম্পদ আমরা ফিরে পাইনি। তাই সেই জন্যই হয়তোবা আমরা এই সাধু আন্তনিকে সবাই ভুলতে পারি না এবং তার কাছে আমরা নত হই সবসময় এবং তার কাছে প্রার্থনা করি। আমরা প্রার্থনা করে সবাই সবসময় উপকৃত হয়েছি, এখনো হচ্ছি এবং ভবিষ্যতেও হব। এবং আজকের এই পর্বদিনে আমাদের এই গির্জায় অনেক মানুষ এসেছে। আমি সত্যি অনেক খুশি যে আমি নাগরিক মিশনের একজন মেয়ে, তো ওখানেও সাধু আন্তনির তীর্থস্থান, ওখানে আমি সবসময় যাই এবং এখানে এসেও এই তেজগাঁও চার্চেও হচ্ছে আজকে সাধু আন্তনির পর্ব পালন করা হচ্ছে, এটা আমার সৌভাগ্য। এবং গতকালকে আমি বক্সনগরও গিয়েছি এবং সাধু আন্তনির মধ্য দিয়ে পিতা ঈশ্বরকেও ধন্যবাদ জানাই। এমনি করে যেন সবসময় আমরা তার অনুগত থেকে ঈশ্বরের প্রশংসা এবং মহিমা করতে পারি।